শহরের ব্যস্ততম মোড়গুলোর একটিতে রতনকে প্রতিদিন দেখা যেত। ছেঁড়া পাঞ্জাবি আর মলিন গামছা পরা রতন একটা ভাঙা টিনের থালা নিয়ে ফুটপাতের কোণে বসে থাকত। বয়স ৬৫-র কাছাকাছি, কিন্তু রোদ বৃষ্টিতে টিকে থাকার সংগ্রাম তার শরীরে আরও বেশি ছাপ ফেলেছিল। ভিক্ষা করাই ছিল তার জীবনধারণের একমাত্র পথ। রতন শুধু ভিক্ষুকই ছিল না, সে ছিল ওই রাস্তার এক নীরব সাক্ষী। সে দেখত দ্রুতগামী গাড়ির সারি, দামি পোশাক পরা মানুষ, আর চোখে স্বপ্ন নিয়ে ছুটে চলা তরুণ তরুণীদের। অনেকেই তাকে উপেক্ষা করত, কেউ কেউ ঘৃণায় মুখ ফেরাত, আবার কিছু দয়ালু মানুষ এক দু টাকা বা একটা বিস্কুট তার থালায় ফেলে যেত। একদিন, বর্ষার এক দুপুরে, আকাশ কালো করে তুমুল বৃষ্টি নামল। রতন একটা দোকানের শেডের নিচে কোনোমতে আশ্রয় নিল। হঠাৎ তার চোখে পড়ল, রাস্তার মাঝখানে একটি ছোট বিড়াল ছানা বৃষ্টির তোড়ে কাঁপছে। সেটি বোধহয় তার মাকে হারিয়েছিল। ছানাটির ক্ষীণ মিউ মিউ শব্দ ভিড়ের কোলাহলে প্রায় হারিয়ে যাচ্ছিল। রতন মুহূর্তের জন্য ইতস্তত করল। তার নিজেরই যেখানে দু বেলা খাবার জোটে না, সেখানে আরেকটি প্রাণীর দায়িত্ব নেওয়া। কিন্তু তার মন সায় দিল না। তীব্র বৃষ্টির তোয়াক্কা না করে সে দৌড়ে রাস্তার মাঝে গেল এবং ভিজে জবজবে ছানাটিকে বুকে তুলে নিল। ফুটপাতে ফিরে এসে রতন তার ছেঁড়া গামছার ভেতরের শুকনো অংশ দিয়ে ছানাটিকে মুছিয়ে দিল এবং তার থালায় জমানো দুটি বিস্কুট ভেঙে ছানাটির দিকে এগিয়ে দিল। ছানাটি ভয় প্রথমে খেল না, কিন্তু রতনের হাতের উষ্ণতা পেয়ে ধীরে ধীরে খেতে শুরু করল। এই দৃশ্যটি দেখলেন রাস্তার ওপারে দাঁড়িয়ে থাকা এক তরুণী, যার নাম শাওলি। শাওলি একটি এনজিওতে কাজ করত। সে দেখল যে মানুষটির নিজেরই কিছু নেই, সে কতটা নিঃস্বার্থভাবে আরেকটি অসহায় প্রাণকে আশ্রয় দিল। রতনের এই দয়া তাকে গভীরভাবে স্পর্শ করল। শাওলি রতনের কাছে এলো। আপনার নাম কি, দাদু? রতন শান্তভাবে বলল রতন, ছানাটির মাথায় হাত বুলাতে বুলাতে। শাওলি জিজ্ঞেস করল, আপনি এই ছানাটিকে নিয়ে কি করবেন? রতন মুচকি হাসল, রাস্তায় ফেলে দিতে পারব না, মা। এও তো আমার মতোই ভবঘুরে। যতদিন পারি, দেখব। রতনের চোখের সেই স্নেহ আর আন্তরিকতা শাওলিকে অবাক করে দিল।
শাওলি বুঝল, সত্যিকারের সম্পদ টাকা নয়, বরং সহানুভূতি এবং দয়ালু মন। শাওলি রতনকে তার এনজিওর কথা জানাল। তাকে ভিক্ষাবৃত্তি ছেড়ে একটা ছোটখাটো কাজ শেখার এবং একটি নির্দিষ্ট জায়গায় থাকার প্রস্তাব দিল। রতন প্রথমে দ্বিধাগ্রস্ত হল, কিন্তু যখন শাওলি বলল যে সে বিড়াল ছানাটিকেও সাথে রাখতে পারবে, তখন তার চোখে এক নতুন আলো দেখা গেল। রতন তার ভাঙা টিনের থালাটি রেখে উঠে দাঁড়াল। কাঁধে সেই ছোট্ট বিড়াল ছানাটি। শাওলির সাথে হেঁটে যেতে যেতে রতন অনুভব করল, জীবনের এই নতুন পথে তার ভিক্ষার থালাটি আর খালি নেই। সেই থালা আজ ভরে উঠেছে এক নতুন আশা আর মর্যাদা দিয়ে। রতন হয়তো রাস্তার গরিব মানুষ ছিল, কিন্তু তার ভেতরের মনটা ছিল এক বিশাল ধনভাণ্ডার। শাওলি রতনকে তার এনজিও পরিচালিত একটি ছোট পুনর্বাসন কেন্দ্রে নিয়ে গেল। সেখানে রতন শুধু একটি নিরাপদ আশ্রয়ই পেল না, বরং তার সাথে থাকা সেই বিড়াল ছানাটিও পেল যত্ন। রতন আদর করে ছানাটির নাম দিল আশা। পুনর্বাসন কেন্দ্রে রতনকে ছোট ছোট কাজ শেখানো হল। প্রথমে সে বাগান পরিচর্যার কাজ শিখল। বৃদ্ধ হলেও রতনের হাতে যেন জাদু ছিল। তার যত্নে গাছপালা দ্রুত সতেজ হয়ে উঠত। কয়েক মাসের মধ্যেই রতন তার কাজে খুব দক্ষ হয়ে উঠল। তার সবচেয়ে বড় পরিবর্তন ছিল তার মনের। ভিক্ষার থালা নিয়ে বসার সেই হীনমন্যতা কেটে গিয়েছিল। এখন সে সম্মানের সাথে উপার্জন করত। তবে তার সবচেয়ে আনন্দের মুহূর্ত ছিল যখন কাজ শেষে সে তার ছোট্ট বন্ধু আশাকে দেখতে পেত। আশা ছিল রতনের জীবনের একটি চলমান অনুপ্রেরণা। যখনই রতন হতাশ হতেন বা পুরনো দিনের কথা মনে করে মন খারাপ করতেন, আশা তার কোলে লাফিয়ে উঠে আলতো করে মিউ মিউ করে উঠত। সেই শব্দ যেন রতনকে মনে করিয়ে দিত, জীবন এখনও সুন্দর, আর ভালোবাসা কখনো ফুরিয়ে যায় না। এক বছর পরের কথা। রতন এখন আর সেই জীর্ণ রাস্তার কোণে বসে থাকা মানুষটি নন। তিনি পুনর্বাসন কেন্দ্রের সবচেয়ে দায়িত্বশীল কর্মী। তার চোখে এখন আর সেই শূন্যতা নেই, আছে এক ঝলমলে আত্মবিশ্বাস। রতন এখন নিয়মিত আশেপাশের বস্তির বাচ্চাদের গল্প শোনান, আর সেই গল্পে সবসময় থাকে এক দয়ালু মন এবং একটি ছোট্ট বিড়াল ছানার কথা।
রতন প্রমাণ করেছিলেন যে একজন মানুষের দারিদ্র্য তার মানবিকতা বা মূল্যবোধকে কখনো কেড়ে নিতে পারে না। সত্যিকারের আলোর রেখা বাইরে থেকে আসে না, তা আসে ভেতরের করুণা এবং ভালোবাসা থেকে। রতন ও আশার গল্প এখানেই শেষ। গল্পটি আপনার কেমন লাগলো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও সুন্দর সুন্দর গল্প সবার আগে পেতে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।